এই মাত্র কিন্তু হারভেস্ট শেষ হয়ে গেল। এই এক কাঠ হয়েছে একদম ষাট। এই সময় আসলে এরকম বিষয়টা আসলে খুবই খারাপ, গরমের সময় কিন্তু এরকম ষাট হয় না। তো আরও কিন্তু দুই ক্যারেটের মতো যেটা আর কি ভ্যানে নিয়ে যাওয়া হচ্ছে এখান থেকে, তো নিয়ে যাওয়া হয়েছে। তো সম্পূর্ণ আসলে আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ আমি আস্তে আস্তে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আসলে দেখেন জমিতে কিন্তু প্রচুর পরিমাণে শসা আমরা রেখে দিয়েছি, যেটা প্রতিদিন হারভেস্টযোগ্য হবে। এরকম সুন্দর বড় বড় শসা হবে। আপনারা এই দেড় প্যাকেট বীজ থেকে কিন্তু মূলত দুই প্যাকেট বীজ ভাঙছি, কিন্তু বীজ কিন্তু এখনও রয়েছে। তো এই যে দেখেন শশার যে সাইজ সাইজ এগুলো কিন্তু খুবই ভালো। আমরা কিন্তু বাছাই করে এটা কিন্তু বাজারে নিয়ে যাই। এই যে দেখেন যেগুলো বাছাই যেগুলো হয়েছে এগুলো হচ্ছে পাকা বা বেকাতেরা যেগুলা, এই যে দেখেন এগুলো ভালো। আর এই যে এগুলো একদমই খারাপ। তো এই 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 ধরনের শশাই কিন্তু আমরা বাজারে একদম দিয়ে থাকি। এই যে দেখেন গাছে কিন্তু এই যে এই সাইজের শশা কিন্তু ঝুলছেই এখনও। তো এইগুলো আগামীকালকে হারভেস্ট হয়ে যাবে ইনশাল্লাহ।